পারফেক্ট, অ্যাকচুয়ালি পারফেক্ট বিষয়টার ডেফিনেশান কি হয় বলো তো? আমি, তুমি বা তোমরা, আমরা কেউ বলতে পারবো যে আমরা সমস্ত দিক থেকে পারফেক্ট? কখনোই না ভাই, হাজারটা খুঁত আছে। কি বলতো, নিজের খুঁতটা নিজে যদি তুমি রিয়েলাইজ না করতে পারো, সামনের মানুষ কিন্তু তোমাকে চোখে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দেয় তোমার মধ্যে কিন্তু এই খুঁতটা রয়েছে ভাই, তুমি পারফেক্ট না। As a perfect man, perfect woman, perfect husband, perfect wife, এটা কোনোদিনও হয়? কখনো হয়? আমি কিন্তু চোখে দেখিনি। ভালোর মধ্যেও খারাপ থাকে, আর খারাপের মধ্যেও কিছু না কিছু হলেও ভালো থাকে, ঠিক আছে? ওই দেখার দৃষ্টিভঙ্গির ওপর। আজকে কেন এই পারফেক্ট ইমপারফেক্ট বিষয়গুলোকে নিয়ে এত বেশি হাইলাইট করছি? কারণ title, thumbnail, oh my dog types, একদম বুঝতে পেরেছো তো? মানে ওয়াইটিতে চলমান, ভাসমান, বিরাজমান হওয়ার জন্য অবশ্যই করে ভিউজ খুব দরকার, খুব দরকার, বুঝতে পেরেছো? দেখো আমরা ভালো করেই জানি এখন ওয়াইটির পরিস্থিতি অ্যাকচুয়ালি কি হয় জানো তো, তত্ত্বাবধানে যদি তুমি চলে আসো বা কেউ যদি সর্বদা মানে একটা জায়গাকে হস্তক্ষেপ করে রেখে দেয়, অটোমেটিক্যালি সেই জায়গাটা কিন্তু একটু ডিসব্যালেন্স হওয়া শুরু হয়। হ্যাঁ, যাই হোক, এই বালিশ দেখে মনে পড়ে গেল, এই যে বালিশটা দেখছো তো, একদম কিন্তু পারফেক্ট শেপ হওয়ার কথা, কিন্তু তবু এই জায়গাটা একটু দেবে গেছে। হ্যাঁ, মেবি আমি কুনুই দিয়ে বেশি চেপে দিয়েছি। Oh my dog type situation. কেন দেখালাম বলো তো? কারণ আমাদের লোকটা কালকে শুধুমাত্র আমার মাথার বালিশটা, মানে আমার ওই পাশ বালিশে আমি মাথা দেওয়া অভ্যাস, বুঝতে পেরেছো? আমি মাথার বালিশে মাথা দিই না, আর আমার পাশে এরকম জড়ানোর জন্য কোনো বালিশ লাগে না, তো আমি এই বালিশই মাথায় দিই। তো আমার মাথায় দেওয়া ছিল একটা বালিশ, সেটাকে বাদ দিয়ে বাকি তিনটে বালিশকে মিস্টার ঘোষ কালকে নিয়ে গেছেন। হ্যাঁ, এই যে কাঁধে করে নিয়ে গেছে, মানে গাড়িতে করে কাঁধে করে ঘর থেকে নামিয়েছে, কাঁধে করে যাবে, লোকে বালিশালা ডেকে ওকেই ডেকে নেবে, আসুন দাদা বালিশ বানিয়ে দিয়ে যান। সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে তিনটে বালিশকে নিয়ে গিয়ে দেখো এই যে বানিয়ে নিয়ে এসছে, বুঝতে পেরেছো তো? একদম সুন্দর করে এনে আবার কভার টভার পরিয়েছে। এবার এইটার পরে এই হাজবেন্ডকে তো আমার বলা উচিত একদম পারফেক্ট, পারফেক্ট হাজবেন্ড। আরে বাবা, বাড়ির বালিশ রেডি করিয়ে দিচ্ছে, তোষক রেডি করিয়ে দিচ্ছে। এদেরকে পারফেক্ট বলবে না, এদেরকে বলবে সাংসারিক, সাংসারিক পুরুষ, বুঝতে পেরেছো? কোথায় আমি জিরে রাখলাম, কোথায় কালো জিরে রাখলাম, কোথায় আমি মৌরি রাখলাম, এই সমস্ত খুঁটিনাটি বিষয়ে সে নজর রাখে, কোন জিনিসটা ঘরে দরকার, হুম মানে এই ঝুড়িটা হলে সবজি ধুতে বেশি সুবিধা হবে, বুঝতে পেরেছো তো? ইঞ্জিনিয়ার পার্সন, তারপরেও কিন্তু তার মাথায় কিন্তু ইঞ্জিনিয়ারিং চলতে থাকে, বুঝতে পারছি তো ব্যাপারটা? এবার তারপরেও কিন্তু তাকে আমি পারফেক্ট হাজব্যান্ড বলতে পারি না, তার মধ্যেও কিন্তু কম বেশি খুঁত আছে। ঠিক সেরকম আমিও, হ্যাঁ, আমাকে তো বলতেই পারবে না, আমার মতন ইমপারফেক্ট ওয়াইফ সে কপাল করে পেয়েছে, বুঝতে পেরেছো তো? কারণ আমি গোছানে সংসারী, কিন্তু আমি যে কোনো বিষয় নিয়ে ওরে বাবা হ্যাঁ এটা ওই ওইটা, আমি অত পজেসিভ না, বোঝাতে পারছি? যে কোনো বিষয় নিয়ে আমি আমার হাজব্যান্ডকে নিয়ে পজেসিভ না, আমি আমার বাচ্চাদেরকে নিয়ে পজেসিভ না, হ্যাঁ প্রোটেক্টিভ, বাট পজেসিভনেস নেই। ওই সব সময় মানে ইয়ে করলাম, হুম, ওই জিনিসটা নেই। পজেসিভ মানে কীরকম অর্থে তোমাদের বোঝাবো, সব সময় ইয়ে করে রাখে না যে এই এটা এখানে রাখলে কেন, এই ওটা ওখানে রাখলে কেন, ওই ওটা ওখানে করলে কেন, সারাদিন। হ্যাঁ, যেমন আমি ভগবানের নাম কীর্তন কিন্তু সারাদিন করি না, বোঝাতে পারছি? আমি যাকে ভক্তি করি তাকে আমি যতটুকু ডাকার ততটুকুই ডাকি। ওই সারাদিন ধূপ নিয়ে করলাম, ওই ওইটা আমার দ্বারা হয় না। ওই পারফেক্ট আর ইমপারফেক্টের ওই সামান্য একটুখানি ডেফিনেশন তোমাদের বোঝানোর চেষ্টা করলাম আর কি। তো এর মধ্যে হঠাৎ করে এই যে বিষয়গুলো এতটা হাইলাইট করতে করতে আমি চার মিনিট যে বকে নিলাম, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও, আর অবশ্যই করে আমাদের টিনু রানীকে নিয়ে। টিনু রানী যে হারে কন্টেন্ট দিচ্ছে, আমাদের মতন ক্রিয়েটারদের ভাতের অভাব হবে না। হ্যাঁ, এই ধরনেরই একটা কমেন্ট টিনুর কমেন্ট সেকশানে এসেছে, মানে যে লিখেছে তাকে র্যাম্পার বহুত গন্দি ওয়ালি হুম গালি আসে, কিন্তু দেব না। কখনো সখনো মুখ থেকে বেরিয়ে গেলো সেটা আলাদা ব্যাপার, প্লিজ don't mind, কিন্তু আমি দিতে চাইছি না। হুম, পারি কিন্তু, বাট দিতে চাইছি না। ভাতের অভাব, লাইক সিরিয়াসলি, এখানে যারা যারা কন্টেন্ট করে ক্রিয়েটার আছে, যারা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে, তোমাদের এটা মনে হয় যে তারা ভাতটুকু এখান থেকে জোগাড় দেয় না? মানে লাইক সিরিয়াসলি, তাদের মুখে দুমুঠো ভাত এই কন্ট্রোভার্সি করে তুলতে হয়? তার মানে যে মাসে ক্রাইটেরিয়া কমপ্লিট হয় না সেই মাসে তারা না খেয়ে থাকে, তারপরেও এত গ্ল্যামার এক একজনের, বাবা, হ্যাঁ ভাবা যায়। এগুলো হচ্ছে এদের মেন্টালিটি। এটা আমাদের একটা মানে কি বলবো, আমাদের আর্নিং জোন, আমাদের একটা এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি, আমাদের একটা শখের জায়গা হয়ে দাঁড়িয়েছে। কারণ এই প্রত্যেকটা হচ্ছে হোমমেকার, যারা বাড়িতে শুধুমাত্র ঘরের কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকতো, তারা আজকে দুটো কথা বিক্রি করে অবশ্যই করে ভদ্রতার সহিত দুটো পয়সা আর্নিং করছে, সেটা দিয়ে টুকটাক শখ পূরণ করছে, কেউ টুকটাক নিজের কিছু নিড যেগুলো সেগুলো পূরণ করছে। আমার যেমন একটা নিড আছে সেটা আমি বলেছি, আরও মানুষের অনেক রকম নিড আছে সেগুলো তারা পূরণ করছে। বুঝতে পারছি ব্যাপারটা? বাট এটা না যে তারা ওয়াইটিতে আসার আগেও খেতে পেতো না, আর ওয়াইটিতে এসে ভিউজ না তুললে পরে সেই মাসে তাদের খাওয়াই হয় না। তো এরকম টিনু থাম্বনেল দিয়েছে, টাইটেল দিয়েছে পারফেক্ট হাজব্যান্ড।
কে কতটা পারফেক্ট হয়? কখনোই কেউ পারফেক্ট হয় না। কিন্তু আজকে ও যে বক্তব্যটা রাখতে চেয়েছে সেটার আগে বলি, বেশ একা চলাফেরা করতে শিখে গেছে। দিল্লির অলি গলি, কোথায় নয়ডা, কোথায় বসন্ত বিহার, হ্যাঁ, তো এইগুলো সে আওন যাওন করতে, কারণ ওর ঠাম্মি এটাতে পুরোপুরি রপ্ত, কারণ উনি বাড়িতে জানা থেকেছেন, উনি দিল্লিতে সময় কাটিয়েছেন বেশি, তাই দিল্লির কোথায় কতটুকু আছে সেটা কিন্তু এই বয়সে উনি বেশ স্মার্ট, বেশ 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 স্মার্ট। এক্সকেলেটারে এমনভাবে ওঠানামা করছে, মানে জাস্ট লাইক this, বুঝতে পারছি তো? ভালো, যুগের সাথে সাথে পা মিলিয়ে কদম মিলিয়ে চলা একটা মানে ওল্ড জেনারেশন যারা, তাদের যে কত দরকার সেটা ওর ঠাম্মিকে দেখলে বোঝা যায়, সে কিন্তু চলতে পারে। কিন্তু ওই যে এই যে জেনারেশনের সাথে পা মিলিয়ে চলতে গিয়ে আজকে নিজের নাতনিকে সঠিক সে পথ দেখাতে পারেনি। সে তো তার জীবনের সমস্তটা কমপ্লিট করে একটা বয়সের গণ্ডিতে এসে বিধবা হয়ে যাওয়ার পরে তিনি কিন্তু এইসব কাজকর্মগুলো মানে নিয়েছেন, তারপরে সেই মতন চলছেন। কিন্তু উল্টো দিকে টিনু, যে কিনা তার নাতনি, হুম, দেখতে রঙে অবশ্যই করে ঠাম্মির মতন হয়েছে, কিন্তু হলে কি হবে, সেই মেয়ে সংসারই করতে পারলো না। পাঁচটা বছর সংসার জীবন, তারপরে বেরিয়ে এসে ফোকলার সাথে বছর খানেকের সংসার জীবন, ব্যাস ঘুচে গেছে সংসার। মাতৃত্বের স্বাদ পেয়েছে, কিন্তু মাতৃত্বের মর্ম কখনো বোঝেনি। বুঝতে পারছি ব্যাপারটা? এই সঠিক পথটা কোনটা করলে সুবিধা হতো, এটা কিন্তু টিনের ঠাম্মি টিনকে দেখাতে পারেনি, যার জন্য আজকে মেয়েটার এই পরিস্থিতি। এই যে যারা কমেন্ট সেকশনে এখনো বলো না, এই যে কিছু কিছু মানুষ বাহবা দারুণ, এই যে তুমি একা চলতে শিখেছো, একা এ করতে শিখেছো, তারা কারা যারা টিনুর এই লাইফটাকে একটা আদর্শ, সো কল্ড আদর্শ লাইফ বলে তারা পয়েন্ট আউট করছে? তাদের ওই লোগোগুলো দেখতে পাই, তাদের ওই চাঁদ বদনখানা আমি দেখতে চাই, মানে এটাকে একটা আদর্শ জীবন বলে মনে করছে। সে বলে বেরিয়েছিল সে শ্বশুরবাড়িতে অত্যাচারিতা, কিন্তু আজ অব্দি এই অত্যাচারের কোনো প্রমাণ দেখাতে পারেনি। আজকে পারফেক্ট মানে তার হাজবেন্ড ছিল কি ছিল না, কোন হাজবেন্ডটার কথা বলছে বলতো বলো তো তোমরা? মানে প্রথম হাজবেন্ড পারফেক্ট ছিল না, নাকি দ্বিতীয় হাজবেন্ড পারফেক্ট ছিল না? স্বামী তো ওর দুটো বেসিক্যালি যদি তোমরা দেখো, আইনতভাবে লিগাল হাজবেন্ড একজন, বেআইনিভাবে ইললিগাল হাজবেন্ড আরেকজন। হ্যাঁ, ছোটলা যে ফোকলা আছে সে। তো ইমপারফেক্ট অ্যাকচুয়ালি কে?
হাজব্যান্ড দুটো নাকি ও নিজে? আজকে যে সিনেমাটা ও দেখছে আর যেটা দেখে ও বলছে যে বরটা আসলে ওর বউকে না মিথ্যা কথা বলতো, জানো তো, মানে যে বাইরে কিছু করতো, এক্স্যাক্টলি লাইক you Tinu, একদম তোর মতন। এই যে তুইও যে ঘরে বসে আরেকটা পুরুষের সাথে একটা অন্য সম্পর্কে আস্তে আস্তে জড়িয়ে পড়েছিলিস। হ্যাঁ, আচ্ছা, এই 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 কথাটা থেকে না আমার একটা কথা মনে পড়ে গেল। একদিনকে আমি একটা ভিডিওর মাধ্যমে জানিয়েছিলাম যে ওই ভিডিও চ্যাটিং বা ওই ভিডিও চ্যাটিং বলছি, মানে হোয়াটসঅ্যাপ চ্যাটের মাধ্যমে মানুষ কতটা নোংরামি করতে পারে। আমি অ্যাজ এ আমার উদাহরণ দিয়ে বলেছিলাম, তখন একজন কমেন্ট করেছিল, তাহলে ভাবো টিনু কি করে হোয়াটসঅ্যাপ চ্যাটের মাধ্যমে অতিরিক্ত নোংরামি করলো, কেন তোমরা বলেছিলে ওকে, এই কেন এই কেন করে যাচ্ছে। তখন না আমার মাথায় আসেনি যে ওটা নিয়ে আমি বলবো। এখন আমার মনে পড়লো, তোমাদের হয়তো মনে আছে এই ফোনে ফোনে সম্পর্কটা গড়ার মধ্যেও কিন্তু টিন বেশ কয়েকবার কিন্তু বাপের বাড়ি গেছে। ওই যে পার্কে বসে হাতে হাত দিয়ে গোলাপ নিয়ে যে ছবিখানা, সেটা কিন্তু ওইরই অংশ। মানে তারা ফিজিক্যালি আমনাসামনি হয়েছে। ফিজিক্যালি মানে আমি ইন্টু পিন্টু পাপালে ইন্টু বলছি না, আমি বললাম ফিজিক্যালি তারা আমনাসামনি হয়েছে, বাকিটা ইতিহাস। বোঝাতে পারছি ব্যাপারটা? শুধুমাত্র ওই চ্যাটিংয়ের মধ্যে সীমিত না, বা এই জিনিসটা ও ঘর থেকে বেরিয়ে আসার পর হাতে গোলাপ নিয়ে ধরেছিল না, এটা কিন্তু ওই সম্পর্কটা ফোনে ফোনে তৈরি হওয়ার পরের ধাপের কথা বলছি, তার মাঝখানে কিন্তু এই জিনিসটা হয়েছে। তাই শুধুমাত্র সম্পর্কটা ওই ফোনের মধ্যে সীমিত থাকেনি। আর এই সিনেমাটা যেটা ও দেখছিল ঠিক সেটার মতন ও তো ওর হাজব্যান্ডকে চিট করছিল, করেনি কি? করছিল তো। হাজব্যান্ড ঘরে আছে, পাশে শুয়ে রয়েছে, তারপরেও বউ ফোন ঘাঁটছে, স্বামী বিশ্বাস করছে অসুবিধা নেই, ফোন ঘাঁটতেই পারে, তাতে কী হচ্ছে, যার যার প্রাইভেসি। কিন্তু সেই প্রাইভেসিটা সে গলাত ইউজ করছে, তার মানে সেও তার স্বামীকে ভুল পাখির বাচ্চার মতন খাইয়েছিল ভুলটা। কিন্তু পরে সেটা জানা যায় যে না, অ্যাকচুয়ালি ও নিজের স্বামীর সাথে চিট করেছে। তারপরে যদি এই পারফেক্ট হাজব্যান্ডের ডেফিনেশন ওর মুখ থেকে যদি শুনতে হয়, তাহলে অ্যাকচুয়ালি কি বলতো, পারফেক্ট হাজব্যান্ড না, পারফেক্ট ওয়াইফ হয়ে উঠতে পারেনি। বোঝাতে পারছি? লয়াল থাকতে পারেনি নিজের সম্পর্কের মধ্যে। আর সবচেয়ে বড় কথা, এত কিছু হওয়ার পরে বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পর আমি অবাক হলাম, এই যে এদের দুটো বাড়ি, যেখানে কিনা মানে মেয়ের বাড়িতে মেয়ের দোষ, মেয়ে ফিরে গেছে, মেয়ের বাড়ির লোকের একটা যে এক্সট্রা চেষ্টা যে একবার গিয়ে কথা বলি, মেয়েটা একটা ভুল করেছে, চলো আগামী দিনে এরকম কিছু হবে না, সে পুনরায় সংসারটা করুক, বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে, এরকম কোনো চেষ্টাই টিনুর মা বাবাকে করতে দেখা যায়।
কিন্তু আমরা দেখেছি বাচ্চার বাবা কিন্তু ভিডিওর মাধ্যমেই ওকে কাকুতি মিনতি করেছিল ফিরে আসার জন্য। এটা কিন্তু আমরা দেখেছি, যেটা দেখেছি সেটার উপরে বলছি, বাকি যেটা দেখিনি সেটা নিয়ে তো এখন বলতে পারছি না, কিন্তু যেটা দেখেছি বলেছিল ফিরে আসার জন্য। কিন্তু দেমাক, কেন যাব আমি, কেন যাব, মানে এরকম একটা ব্যাপার আর কি, বোঝাতে পারছি তো? তো পারফেক্ট বলে কিচ্ছু হয় না। যে নিজে নিজের সম্পর্কের প্রতি লয়াল থাকতে পারেনি, পারফেক্ট হয়ে উঠতে পারেনি, সে যদি এখন স্বামীর হিসাব করতে বসে, তাও আবার বোঝা দেয় যে কোন স্বামী, মানে প্রথম স্বামী না দ্বিতীয় স্বামী, মানে কে চোট্টামি বেশি করেছে, দ্বিতীয়টা নাকি প্রথমটা, মানে বলছি আর কি আর কি কে ভগবান জানে। এইসব করে শুধুমাত্র আরে দুধ দোয়াচ্ছি না, হ্যাঁ ভিউজ খেচার কথা বলছি, ভীষণ নটি তোমরা না, ভীষণ দুষ্ট। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হলো ভিডিওটা এতটুকুই রাখছি, যতটুকু মনে হলো তোমাদের সামনে বললাম, ভিডিওর বাইরে গিয়ে কোনো কথা না, যতটুকু বললাম ভিডিও সম্পর্কিত যেটা দেখিয়েছে, যেটুকু বুঝিয়েছে সেটুকুই দেখলাম, মানে বললাম আর কি তোমাদের কাছে। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর যদি সেরকম না হয় অবশ্যই করে লাইভে আসবো, ঠিক আছে? চলো টাটা।